পাকিজা তারাজা আরশ সামা জান্নাতি ফিরদাউস, পাকিজা তারাজা আরশ সামা জান্নাতি ফিরদাউস, আরাম গাহে পাক রাসূল আরবি। সুবহানাল্লাহ। ইন্নাল বুকআতাল্লাতী দুফিনা ফিহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিন আরশির রহমান ওয়া আলাইহিল ইজমা। আল্লাহ ডাক দেয়া কয়, কি জন্যে তোমার স্ত্রী বানাইলাম? তুমি বাহিরে যখন কোনো পেরেশানির শিকার হবে, বাহিরে যখন কোনো মুসিবত আসবে, কোনো বিপদ আসবে, ঘরে আইসা যখন তোমার ম্যাডামের সঙ্গে শেয়ার করবা, তোমার স্ত্রীর সঙ্গে বিনিময় করবা, স্ত্রী তোমাকে সান্ত্বনা দিবে, লিতাসকুনু ইলাইহা। স্ত্রী তোমাকে সান্ত্বনা দিয়ে বলবে, না না, টেনশনের কোনো কারণ নেই, পেরেশান হওয়ার কোনো কারণ নেই, আপনার জানের উপর দিয়ে আঘাত যায় না, মালের উপর দিয়ে গেছে, আপনি বেঁচে থাকলে হাজারো মাল আপনার কদমে চুম্বন করবে। ঠিক কিনা বলে? তাইলে বোঝা গেল স্বামীরা ব্যবসা বাণিজ্যে যদি লস হয়, রাস্তাঘাটে যদি কোনো বিপদের সম্মুখীন হয়, মোবাইল চুরি হয়, টাকা পকেট মার নিয়ে যায়, বাসায় যদি আয়সা স্ত্রীর সঙ্গে মত বিনিময় করে, শেয়ার করে, তাহলে স্ত্রীর উচিত স্বামীকে কি দেওয়া? কথা কয় না। আমার মা বোনরা বয়ান শুনতেছেন না? হ্যাঁ, আজকের বিষয়টাই মা বোনদের বিষয়। স্ত্রীর উচিত স্বামীকে সান্ত্বনা দেওয়া, কিন্তু আজকালকার ম্যাডামরা কি মার্কা না একটু ভিন্ন? আপনারা চান্দরার ম্যাডামরা হয়তো একটু ভিন্ন, আমাদের ঢাকার ম্যাডামরা আবার অন্যরকম। আপনি যদি আইসা কন, নাম নিয়ে বলেন আর বাচ্চার মা বলেন যে আজকে তো একটা কাম হয়েছে। কি কাম হয়েছে? কোন সময় যে পকেট থেকে মোবাইলটা নিয়ে গেছে আমি তখন আপনার স্ত্রীর জবাবটা কিরকম? তোমার মতো আলা বোলা মগা এর কাছ থেকে মোবাইল নিবে না তো কার কাছ থেকে নিবে? ওই বেড়া অনেকদিন যাবৎ অপেক্ষা ছিল যে মগারে পাওয়া যায় কিনা দেখো। কথা কয় না, সান্ত্বনা দিল না কাটা গায়ে লবণ লাগাইল, কথা কয় না। এটা সুন্নত নয়। সময় কম, আমি টাচ দিয়ে যাচ্ছি। বুখারী শরীফ খুলে দেখুন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব যখন হেরা গুহায় গেলেন, ইতিহাস কম বেশি আপনাদের জানা আছে। হেরা গুহাটা নির্জন এলাকা, হুজরা মোবারক থেকে 7 কিলোমিটার পাই জাবালে নূর। সেই জাবালে নূরের চূড়ায় থেকে আবার নিচে নামতে হয়। এটা হলো ছোট্ট একটি গুহা, যে গুহার নাম হলো হেরা গুহা। হেরা গুহায় যখন আল্লাহ নবী ওখানে ওহির জন্য গেলেন, আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। আয়েশা তিনি বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহ নবী কি জবাব দিলেন? মা আনা বিকারি, না ভাই আমি তো লেখাপড়া করি নাই। সিনাতে লাগায়া হযরত জিবরাইল আলাইহিস সালাম জোরে চাপ দিছেন। চাপটা কি আসতে না জোরে? জোরে কন। জিবরাইল আলাইহিস সালামের গায়ে তো শক্তি নাই বললেই চলে। হ্যাঁ, 600 পর ছিল যার গায়ে, পাখা ডানা। একটা দিয়ে পৃথিবীতে আঘাত করলে সেকেন্ডের মধ্যে পৃথিবী উলট পালট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কালকে কয়েন গোটা পৃথিবী উলট পালট হয়ে যাবে। এরকমের ডানা আর পর কয়টা? জোরে বলে 600 ডানা। তাহলে কি শক্তিটা তার গায়ে ছিল? আল্লাহর হাবিবকে চাপ দিলেন। আল্লাহর হাবিবের অন্তরটা থর থর করে কাঁপতেছে, গায়ের মধ্যে প্রচন্ড পরিমাণে জ্বর চলে আসছে। কার সঙ্গে শেয়ার করবে রে? পয়গম্বরের মাও নাই বাবাও নাই, দুঃখের কথা বিপদের কথা কার কাছে বলবে? সধর্মিনী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে এসে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা কে যেন আমাকে চাপ দিল। খাদিজা গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর চলে আসছে, কম্বল দিয়া জড়ায়া ধরো রে, আমার মনে হয় আমি বাঁচব না। আল্লাহু আকবার। এ মা বোনেরা ভালো করে শুনুন, দাম্পত্য জিন্দেগি কেমন হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক কেমন হয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে ডাক দিয়া কয়, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। আল্লাহু আকবার। কাল্লা ওয়াল্লাহ, আল্লাহর কসম, আপনার মতো এরকমের মহামানবকে আল্লাহ অপমান করবেন। আল্লাহর হাবিব বলেন, এ উম্মত, আমাকে চিনো, আমার পরিচয় নাও। আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, সর্বপ্রথম যে রূহটা আল্লাহ বানাইছেন এটা আদমের রূহ নয়, এটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ। কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহ তো আমাকে তখন নবী বানাইছেন যখন আদমের অস্তিত্ব হয় নাই। আমরা বলে নবী সম্মান জানি না, বুঝলেন নাই কথা? আরে তুমি হাদিস পড়ো, ইসলাম নিয়ে স্টাডি করো বাবা। তুমি তো স্টেজে বৈশাই অমুক কাফের তুমুক কাফের, অমুককে যে কাফের মনে করবে না হেও কাফের, সন্দেহ করবে হেও কাফের, কথা কয় না। আর এমন লাস্টিং মার্কা কাফের যে এই কাফের যদি কবরে দেওয়া হয়, এই কবর থেকে যে ঘাস উঠবে, এই ঘাস যদি কোনো গাভী খায়, কথা কয় না, এই গাভীর দুধ যে খাবে হেও কাফের। করোনার সময় যেমন এক শ্রেণীর হলুদ সাংবাদিকরা এরা বলছিল যে করোনায় যারা আক্রান্ত হবে তাদেরকে দাফন করা যাবে না, আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। এরকম একটা দাবি নাস্তিক মার্কা সাংবাদিক যারা তাদের থেকে উঠছিল কিনা বলেন? তো তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন? কয় যে করোনা এত পাওয়ারফুল মহামারী, করোনায় আক্রান্ত মানুষকে যদি গোরস্থানে দাফন করা হয়, যারা আগে শুয়ে রয়েছে ওরাও করোনায় আক্রান্ত হয়েছে। কথা কয় না। কবরে যারা আগে থেকে দাফন হয়ে রয়েছে ওরা বলে কি হয়ে যাব, এত বড় মারাত্মক রোগ, আমার চক্কর খাইতে থাকে। আল্লাহ কি বলে, আল্লাহ যাকে কাফের বলছে সে তো কাফের নয়, এখন আমি কি করব? তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম হয় যে কইছে হের মাথার উপরে যায় ফল। কথা কয় না। হযরতি রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ আমাকে দে তখনই নবুয়ত দান করছে যখন আদমের অস্তিত্ব হয় না। দান করছেন আগে, প্রকাশ করছেন। বলুন, যেমন আজকের মাহফিলের মধ্যমণি বরুণার হযরত, ইনি কি সবার আগে বয়ান করে যাবে না পরে আসবে? কথা কয় না।
যিনি সেমিনারের মাহফিলের প্রধান আকর্ষণ হন, ইনি কিন্তু আগে আসেন না, পরে আসেন। গোটা বিশ্বের যিনি টার্গেট, গোটা বিশ্ব যার জন্য আল্লাহ সাজাইছে, তিনি আর কেউ নন, আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাফসীরের কিতাবে মুফাসসিরিন কেরাম লিখেন, আদম আলাইহিস সালাম যদি আগে জানতেন যে জান্নাতের এই গাছের ফল খাওয়ার পর আমি দুনিয়াতে যাব, আমার সন্তানদের মধ্য থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, তাইলে গাছের ফল নয়, মূল শিকড়টা তুলে তিনি খেয়ে ফেলতেন। কেন? ফল খাইলে যে অ্যাকশন হবে, শিকড় খাইলে অ্যাকশনটা কম হবে না বেশি হবে? কই দ্রুত পৃথিবীতে আসার জন্য আর আমার আওলাদের থেকে বিশ্ব নবীর আগমন ঘটবে, তিনি তাই করতেন। আদম কে লিয়ে ফখরে আলী নসবি হ্যায়, আদম কে লিয়ে ফখরে আলী নসবি হ্যায়, মক্কি মদনী হাশিমি ও মুত্তলবি হ্যায়। পাকিজা তরাজ আরশ সমা জান্নাতি ফিরদাউস, পাকিজা তরাজ আরশ সমা জান্নাতি ফিরদাউস, আরাম গাহে পাক রসুল আরবি হে। সুবহানাল্লাহ। ইন্নাল বুকআতাল্লাতী দুফিনা ফিহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিন আরশির রহমান ওয়া আলাইহিল ইজমা। আল্লাহর হাবিব রওজায়ে পাকের যে অংশে শুয়ে আছেন, এই অংশের মর্যাদা, রওজায়ে পাকের মর্যাদা আল্লাহর আরশে আজিম থেকেও বেশি। আর আস্তে সুবহানাল্লাহ কম। এবং এর মধ্যে কোন রকমের আলেম ওলামাদের দ্বিমত নাই। আলাইহিল ইজমা, বিশ্বের সকল ওলামায়ে কেরামদের ইজমা, ঐক্যমত। সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলেন তোমাদের থেকেই তোমাদের স্ত্রীগণকে বানাইছি। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম তাহলে বুঝা গেল প্রত্যেকের স্ত্রীর সঙ্গে তার স্বামীর একটা রুহানি কানেকশন আছে, ঠিক কিনা বলেন? আপনি চান্দুরার মানুষ, বিজয়নগরের মানুষ, আপনার বিয়ে হয়েছে সিলেটে, শ্বশুর বাড়ি সিলেট, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম। বিবাহের আগে তার সাথে আপনার কোনো পরিচয় নাই। মুরব্বীরা মিলে বিয়ে শাদীর ব্যবস্থা করছে। এরপরে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মহব্বত আর ভালোবাসা হয়, গোটা বিশ্বের মানুষ চেষ্টা করে এটা নষ্ট করতে পারবে বলেন? আপনি যদি আপনার এই বন্ধন না ভাঙ্গেন, আপোষের মধ্যে যদি সম্পর্ক আপনি ছিন্ন না করেন, নষ্ট না করেন, প্রেসিডেন্ট জো বাইডেন পারবো যে না আমি অর্ডার করছি, আমি আমেরিকার প্রেসিডেন্ট, পারবে? কথা কয় না। শিং জিনপিং পারবে? কথা কন। এত বড় গভীর কানেকশন, মহব্বত আর ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে হয়ে যায় বিসমিল্লাহ কবুল করার মাধ্যমে, কবুল বলার মাধ্যমে। গোটা বিশ্ব মিলেও তাদেরই মহব্বত আর ভালোবাসার সম্পর্ক নষ্ট করতে কে দিছেন এটা? ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ ডাক দেয়া কয়, কি জন্যে তোমার স্ত্রী বানাইলাম? তুমি বাহিরে যখন কোনো পেরেশানির শিকার হবে, বাহিরে যখন কোনো মুসিবত আসবে, কোনো বিপদ আসবে, ঘরে আইসা যখন তোমার ম্যাডামের সঙ্গে শেয়ার করবা, তোমার স্ত্রীর সঙ্গে বিনিময় করবা, স্ত্রী তোমাকে সান্ত্বনা দিবে। লিতাসকুনু ইলাইহা, স্ত্রী তোমাকে সান্ত্বনা দিয়ে বলবে, না না, টেনশনের কোনো কারণ নেই, পেরেশান হওয়ার কোনো কারণ নেই, আপনার জানের উপর দিয়ে আঘাত যায় না, মালের উপর দিয়ে গেছে, আপনি বেঁচে থাকলে হাজারো মাল আপনার কদমে চুম্বন করবে। ঠিক কিনা বলে? তাইলে বোঝা গেল স্বামীরা ব্যবসা বাণিজ্যে যদি লস হয়, রাস্তাঘাটে যদি কোনো বিপদের সম্মুখীন হয়, মোবাইল চুরি হয়, টাকা পকেট মার নিয়ে যায়, বাসায় যদি আয়সা স্ত্রীর সঙ্গে মত বিনিময় করে, শেয়ার করে, তাহলে স্ত্রীর উচিত স্বামীকে কি দেওয়া? কথা কয় না। আমার মা বোনরা বয়ান শুনতেছেন না? হ্যাঁ, আজকের বিষয়টাই মা বোনদের বিষয়।
স্ত্রীর উচিত স্বামীকে সান্ত্বনা দেওয়া, কিন্তু আজকালকার ম্যাডামরা কি মার্কা না একটু ভিন্ন? আপনারা চান্দরার ম্যাডামরা হয়তো একটু ভিন্ন, আমাদের ঢাকার ম্যাডামরা আবার অন্যরকম। আপনি যদি আইসা কন, নাম নিয়ে বলেন আর বাচ্চার মা বলেন যে আজকে তো একটা কাম হয়েছে। কি কাম হয়েছে? কোন সময় যে পকেট থেকে মোবাইলটা নিয়ে গেছে আমি তখন আপনার স্ত্রীর জবাবটা কিরকম? তোমার মতো আলা বোলা মগা এর কাছ থেকে মোবাইল নিবে না তো কার কাছ থেকে নিবে? ওই বেড়া অনেকদিন যাবৎ অপেক্ষা ছিল যে মগারে পাওয়া যায় কিনা দেখো। কথা কয় না, সান্ত্বনা দিল না কাটা গায়ে লবণ লাগাইল, কথা কয় না। এটা সুন্নত নয়। সময় কম, আমি টাচ দিয়ে যাচ্ছি। বুখারী শরীফ খুলে দেখুন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব যখন হেরা গুহায় গেলেন, ইতিহাস কম বেশি আপনাদের জানা আছে। হেরা গুহাটা নির্জন এলাকা, হুজরা মোবারক থেকে 7 কিলোমিটার প্রায় জাবালে নূর। সেই জাবালে নূরের চূড়ায় থেকে আবার নিচে নামতে হয়। এটা হলো ছোট্ট একটি গুহা, যে গুহার নাম হলো হেরা গুহা। হেরা গুহায় যখন আল্লাহ নবী ওখানে ওহির জন্য গেলেন, আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। আয়েশা তিনি বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহ নবী কি জবাব দিলেন? মা আনা বিকারি, না ভাই আমি তো লেখাপড়া করি নাই। সিনাতে লাগায়া হযরত জিবরাইল আলাইহিস সালাম জোরে চাপ দিছেন। চাপটা কি আসতে না জোরে? জোরে কন। জিবরাইল আলাইহিস সালামের গায়ে তো শক্তি নাই বললেই চলে। হ্যাঁ, 600 পর ছিল যার গায়ে পাখা ডানা। একটা দিয়ে পৃথিবীতে আঘাত করলে সেকেন্ডের মধ্যে পৃথিবী উলট পালট হয়ে যাবে। সুবহানাল্লাহ কালকে কয়েন, গোটা পৃথিবী উলট পালট হয়ে যাবে। এরকমের ডানা আর পর কয়টা? জোরে বলে 600 ডানা। তাহলে কি শক্তিটা তার গায়ে ছিল? আল্লাহর হাবিবকে চাপ দিলেন, একবার দুইবার তৃতীয়বার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। যেই বলছে আপনার রবের নামে পড়ুন, আমার নবী আর দেরি করেন নাই, পড়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ দেরি করেন নাই, পড়া শুরু করে দিলেন। কিন্তু চাপ যে খাইছে এটার একটা অ্যাকশন শরীরে আছে না নাই? কথা কয় না।
আল্লাহর হাবিবের অন্তরটা থর থর করে কাঁপতেছে, গায়ের মধ্যে প্রচন্ড পরিমাণে জ্বর চলে আসছে। কার সঙ্গে শেয়ার করবে রে? পয়গম্বরের মাও নাই, বাবাও নাই। দুঃখের কথা, বিপদের কথা কার কাছে বলবে? সধর্মিনী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে এসে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, এ খাদিজা, কে যেন আমাকে চাপ দিল। খাদিজা গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর চলে আসছে, কম্বল দিয়া জড়ায়া ধরো রে, আমার মনে হয় আমি বাঁচব না। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের ম্যাডামরা হলে কি কইতো জানে যে তোমার ওখানে যাইতে গেছিল কে, ওখানে বোধ ভূত বৈশা রয়েছে, ফেরেত বৈশা রয়েছে, কথা কয়। তুমি ওখানে গেছো, কে যেন তোমার চাপ দিছে, আর এখন তুমি গায়ে জ্বর আসছে, বলতেছো তুমি বাঁচবা না। এ মা বোনেরা ভালো করে শুনুন, দাম্পত্য জিন্দিগি কেমন হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক কেমন হয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে ডাক দিয়া কয়, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। আল্লাহু আকবার। কাল্লা ওয়াল্লাহ, আল্লাহর কসম, আপনার মতো এরকমের মহামানবকে আল্লাহ অপমান করবেন। কাটা গায়ে লবণ লাগাইছে না সান্ত্বনা দিছে? জোরে কন। কোরআন সুন্নাহর আলোকে দাম্পত্য জিন্দেগি কেমন হওয়া লাগবে এই যে প্রমাণ। কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনার মতো মানুষকে আমি আপনাকে আপনার কাছে এসে যা দেখেছি, আপনি যে মহান চরিত্রের অধিকারী, আপনার মতো মহামানবকে আল্লাহ কোনোদিন অপমান করবেন না। সুবহানাল্লাহ। ও ভাই, সান্ত্বনা পাইছে না পাইছে না? স্ত্রী সান্ত্বনা দিল কিনা? স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক হবে। স্বামীও যদি কিছু থেকে কিছু তরকারিতে লবণ একটু কম হইছে, ওরে বাপরে বাপ, টেম্পারে চলে আসছে, কথা কয় না। আশা কয়, তরকারিতে লবণ কেন কম জানিস? 1 2 3 কিন্তু কয়া ফেলামু।
এরকমের ব্যাক্কেল মগা সমাজে আছে না নাই? হে বি করে মনে করছে যে আমি তিনটা সম্পদ পেয়ে গেছি, এটা যে কোনো সময় এটা প্রয়োগ করা যাবে। সামান্য কারণে তালাকের ঘটনা ঘটে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? না রে ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক এত হালকা নয়, এটা একটা কঠিন সম্পর্ক। দাম্পত্য জিন্দিগির মহব্বত আর ভালোবাসা এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। যাদের মধ্যে এটা থাকবে না, স্বামী বিদেশে থাকে, এর জন্য টাকা পয়সা পাঠায়, কসমেটিক্স সহ দামি দামি জিনিস পরে, আর বিদেশে থাকার সুবাদে আরেকজনের সাথে কুটুর কুটুর করে, এরকমের মহিলা আছে না নাই? নিমক হারাম, গাদ্দার, স্বামী রুদ্রে বৃষ্টিতে পড়ে তোমার জন্য টাকা পাঠা, আর তুমি আরেকজনের সাথে ফেরেম করো। এরকমের মহিলা তো বোধ পুরা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে একজনও নাই। হ্যাঁ, নারীরা আবার কালকে মিছিল বাইর করবো না তো, যে এমল যেন আমাদের বিজয়নগরের ডিস্ট্রিক্টে ঢুকতে, বিজয়নগরের বর্ডারে ঢুকতে না পারে। তোমার স্বামী তোমার জন্যে, তোমার বাচ্চাদের জন্যে বিদেশের জমিনে কত কষ্ট করে, গেলে বোঝা যায় প্রচন্ড রোদ্রের মধ্যে সুন্দর চেহারাটা কালো হয়ে যায়, দুইটা পয়সা কামাই করার জন্য। আর তুমি নিমক হারামি করো। আলমারাতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর পয়গম্বর বলেন, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসের রোজা রাখবে, নিজের লজ্জাস্থানকে হিফাজত করবে, স্বামীর আনুগত্য স্বীকার করবে, আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, ওই নারীর মৃত্যুর সাথে সাথে জান্নাতের সবগুলো গেট দিয়া তাকে আহ্বান করা হবে, আসো, তোমার মতো নেককার দিনদার আল্লাহ ওয়ালি নারীর জন্যেই আমি জান্নাত লালায়িত। সুবহানাল্লাহ।
পরবর্তীতে কে আছে একটু নিয়ে আসতে পারে। আমি 10টায় ছেড়ে দিতে হবে,
সম্মানিত সুধী,
10টায় ছেড়ে দেবো, 5 মিনিট আছে, নিয়ে আসে।
সম্মানিত সুধী, খুব ভালো করে মনে রাখবেন, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। এই নিয়ামতকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে বলেন, যে নারী স্বামী স্ত্রীর মধ্যে, দাম্পত্য জীবনের মধ্যে আমি আল্লাহ এই সুকুনত, রহমত, মহব্বত, ভালোবাসা দিয়েছি। যেই দাম্পত্য জিন্দিগিতে ভালোবাসা আর মহব্বত থাকবে না, বোঝা গেল এটা আসলে দাম্পত্য জিন্দিগি নয়। আম্মা জান খাদিজাতুল কুবরা আমাদের জগতের নারীদেরকে শিখাইছেন, আল্লাহ নবীকে বলেন, কেন আল্লাহ আপনাকে ধ্বংস করবেন? ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুকসিবুল মা'দুম ওয়া তাকরিজ যায়ফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনি তো আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখেন, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি মানুষকে মেহমানদারি করেন, দুর্যোগের সময় মানুষকে ত্রাণ দেন। আপনার মতো মহামানবকে আল্লাহ কোনোদিন ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা নিতে হবে যে দাম্পত্য জিন্দেগি কেমন হওয়া উচিত, দাম্পত্য জিন্দেগির সম্পর্ক কেমন হওয়া উচিত। এই জন্যই আল্লাহ বলেন, যেই দাম্পত্য জিন্দেগির মধ্যে মহব্বত আর ভালোবাসা আছে, এটা আমি আল্লাহর কুদরতি নিদর্শন। সুবহানাল্লাহ। এই যুবক, শেষ কথা তোমাদেরকে বলে যায়, এই মহব্বতটা যখন রিজার্ভ থাকে, ভালোবাসাটা যখন রিজার্ভ থাকে, অবৈধভাবে যখন ক্ষয় না হয়, তখন স্বামী স্ত্রীর ভালোবাসাটা পাকাপোক্ত হয়। আর আগেই যদি মেসেঞ্জারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যদি অবৈধ সম্পর্ক করে ফেলো, তখন আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে না, দুইজনেই দুই দিকে কুনজর দিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আর সেই জন্যই কোরআনে কারীমে পর্দাকে ফরজ করে দিয়েছে, যেন এই দৃষ্টির কোনো খেয়ানত না হয়। একটা যুবক একটা যুবতী নারীকে যখন দেখে, শয়তান তার মধ্যে কুমন্ত্রণা, কুপ্রবঞ্চনা তার মধ্যে সৃষ্টি করে, ঠিক কিনা বলে? যুবতীও যখন কোনো যুবককে দেখে, তখন তার মধ্যেও খারাপ ভাব সৃষ্টি হয়, তখন দুইজনের মধ্যে একটা অবৈধ সম্পর্কের সূচনা হয়। এই জন্য ইসলাম বলে পর্দা ফরজ। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূল। পর্দা মেইনটেইন করলে এই জাতীয় কোনো অবৈধ সম্পর্কের সম্ভাবনা থাকে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তো কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 59 নম্বর আয়াতে বলেন, যেই নারীরা হিজাব পরবে, পর্দা মেনটেন করবে, তাদের আবরু ইজ্জত, তাদের সম্মান সব কিছু রক্ষা করার, বিপদ আপদ থেকে হিফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
করবেন না? কার? আজকে আমরা উপযুক্ত ছেলে মেয়েদেরকে বাহিরে পাঠায়া এক সেকেন্ডের জন্য আমরা স্থির হয়ে বসতে পারি না যে কখন যে আমার মেয়েটার উপরে দুর্ঘটনা ঘটে যায়, কখন যে অকারেন্স ঘটে যায়। আল্লাহ বলেন, তোমার এই দুশ্চিন্তার কোনো কারণ ছিল না যদি তুমি তাকে বোরকা পরাইতে। কথা কয় না। আসল জায়গাতে তো আমরা হাত দিই না, যেখানে ঘা ওখানে মলম লাগাইতে। মলম যদি আপনি অন্য জায়গায় লাগান তো ঘা কি ভালো হইব? কথা কয়। আমি অনেক বয়ানে বলে থাকি, বাইক অ্যাক্সিডেন্ট করছে মনে করেন শাহবাজপুর অথবা মাধবপুর, ডাক্তারের কাছে গিয়া বলছে যে বাইক অ্যাক্সিডেন্ট করে আমি ব্যথা পাইছি। ডাক্তার বলছে বিদেশি মলম আছে, এটা যেখানে অ্যাক্সিডেন্ট করছেন, যেখানে ব্যথা পাইছে ওখানে লাগাইলে আশা করা যায় আপনার ব্যথা থাকবে না। মগা চৌধুরী করছে কি, মলম নিয়ে গেছে মাধবপুর। কই মাধবপুর কি, মাধবপুর বাস টার্মিনালে অ্যাক্সিডেন্ট করছে, ওখানে রাস্তার মধ্যে মলম মালিশ করে আর কয় আল্লাহ দয়া করে আমার ব্যথাটা ভালো করে দিও। মালিশ করছে কই? কথা কয় না, রাস্তা। 3 দিন মলম মালিশ করার পর ব্যথা কি কমবে না বাড়বে? ডাক্তারের কাছে এসে কয়, ডাক্তার সাহেব কি মলম দিলেন, আমি 3 দিন মালিশ করলাম, আমার ব্যথা তো একটুও কমে না। ডাক্তার সাহেব বললেন, আমি যেভাবে বলছি সেভাবে মালিশ করছেন? বলে হ্যাঁ। কিভাবে করছেন? আপনি বলছেন না যেখানে ব্যথা পাইছেন সেখানে 3 দিন মালিশ করবেন, বিশ্বাস না করলে আমার সাথে আসেন, যেখানে আমি ব্যথা পাইছি ওখানে 3 দিন মালিশ করছি। আলহামদুলিল্লাহ বলেন সবাই, জোরে বলেন আলহামদুলিল্লাহ। হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুন, আমিন বলেন।